বঙ্গদেশে মুসলমানদের বঙ্গভাষা ব্যবহার আমাদের সেই কথারই সমর্থন করিতেছে। ভারতের মুসলমানদের মাতৃভাষা উর্দু, এটা একটা মিথ্যা প্রচার। হায়দ্রাবাদে উর্দু আছে, উত্তর ভারতে উর্দু আছে, মুঘল রাজবাড়ির আশপাশে, কিন্তু বাংলাদেশের মুসলমানদের মাতৃভাষা যেমন উর্দু হয় না, কেরালার মুসলমানদের মাতৃভাষা উর্দু হয় নাই। কারণ ওনার জেনারেল থিওরিটা হচ্ছে, আমি এই জন্য বলছি Abdul Karim is not only a historian but is a historiographer, is a theorist of history. আমরা যে হেগেলের প্রশংসা করি, ফিলোসফি অফ ওয়ার্ল্ড হিস্ট্রি লিখেছেন, যেখানে বলেছেন কি আফ্রিকার কোনো ইতিহাস নাই, ভারতের কোনো ইতিহাস নাই। হেগেল খুব অনেক বড় পণ্ডিত, অনেক বড় দার্শনিক, কিন্তু তার চোখে ধরা পড়ে নাই কালো মানুষদের কোনো ইতিহাস হতে পারে। এটা এখনো পৃথিবীতে যেমন এমন মার্ক্সবাদ নামে যারা চালু আছে তাদের অনেকের মধ্যে ব্যাধি দেখা দিয়েছে, যারা ওই হেগেলকে বিশ্বস্তভাবে অনুকরণ করে যায় যে ভারতের কোনো ইতিহাস সম্ভব কেন নয়। সেই জন্য বলছি যে বাঙালি মুসলমানের মাতৃভাষা বাংলা, এটা বোঝার আগে বুঝতে হবে ভারতের সকল অঞ্চলের মুসলমানদের মাতৃভাষা তাদের স্ব অঞ্চলের মাতৃভাষা। এটা এরকম দীপ্তির সাথে তার আগে বেশি লোক বলেন নাই। এই জন্য আমি এটি আমার গুরু আহমদ ছফার একটা নিন্দা করতেছি, বাংলাদেশ মুসলমানদের একজনও চিন্তাশীল লোকের আবির্ভাব হয় নাই, কথাটা একটু অতিরঞ্জিত, মার্ক টোয়েনের মৃত্যুর মতো। কিছু কিছু লোক আছেন, আব্দুল করিমকে নিঃসন্দেহে বাংলার মুসলমানদের মধ্যে সবচেয়ে চিন্তাশীল বলে আমি ঘোষণা করতে চাই। আপনার তার প্রতিদ্বন্দ্বিতা বের করতে পারেন, যেমন কাজী আব্দুল ওদুদ, শিশু বলে মনে হবে তার পড়ার পরে। আর অন্যান্যদের নুরুন নবী চৌধুরী যে সমস্ত বলেন, কি যেন আজ নাম, ইয়াকুব আলী চৌধুরী, নূর নামার প্রকাশক, দেখবেন যে আব্দুল করিমের সাথে তুলনীয় কেউ নাই। বাংলা মুসলমানদের মধ্যে দ্বিতীয় প্রধান চিন্তাবিদ যদি বলেন, তারপরে হলো রোকেয়া সাখাওয়াত হোসেন। চিন্তার ক্লারিটি যাকে বলা হয়, একেবারে উনি বলছেন না ইউরোপীয় এডিটরদের মতো, ইউরোপীয় ফিলোসফারদের চেয়ে অনেক বেশি এনলাইটেনমেন্ট থিঙ্কারদের মতো। এই দুজনের কথাই বলি। কিন্তু আমরা ওনাকে মেয়ে বলে বাদ দিয়েছি, এনাকে গাইনা বলে বাদ দিয়েছি। এবং নানাভাবে লোকজনকে বাদ দেওয়া হয়।